কবর হবে আসল ঘর, দুনিয়াতে হবে সবাই পর। কবরে কেউ সঙ্গের সাথী হবে না তোমার, কবরে কেউ সঙ্গের সাথী হবে না। কবরে হবে মাটির বিছানা, কবরে হবে মাটির বিছানা। মাটির নিচে, মাটির নিচে হবে আসল ঘর, দুনিয়াতে সবই পর। তা কি তুমি বুঝতে পারো না? কবর হবে আসল ঘর, দুনিয়াতে হবে সবাই পর। কবরে কেউ সঙ্গের সাথী হবে না তোমার, কবরে তোমার কেউ সঙ্গের সাথী হবে না। কবরে হবে মাটির বিছানা। যদি করো নেক আমল, যদি করো নেক আমল হবে জান্নাতি তুমি। কবরে হবে আলোময়, কবরে হবে আলোময়। আর যদি করো গুনাহ, যদি করো পাপ কাজ, আর যদি হও তুমি জাহান্নামী, তোমার কবরে হবে অন্ধকার, তোমার কবরে হবে অন্ধকার। কবর যে আসল ঘর, দুনিয়াতে হবে সবাই পর। কবরে কেউ সঙ্গের সাথী হবে না তোমার, কবরে তোমার কেউ সঙ্গের সাথী হবে না। কবরে হবে মাটির বিছানা, কবরে হবে মাটির বিছানা। কবরে যদি তুমি, কবরে যদি তুমি যাবা যখন, বুঝতে পারিবা তুমি তখন।